ঈদের পরদিনও ঢাকা ছাড়ছে মানুষ, বাস ভাড়া দ্বিগুণ। ৭ ইউনিটের চেষ্টায় হাজারীবাগের বস্তির আগুন নিয়ন্ত্রণে। বৃষ্টির পানিতে তলিয়ে গেল হাওরের কোটি টাকার ধান। পহেলা বৈশাখের আগে চড়া ইলিশ, বেড়েছে ব্রয়লারের দামও। দুই লঞ্চের চালক, ম্যানেজার সহ ৫ জনের বিরুদ্ধে মামলা। সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। বিকেল ৪টার নিউজে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সাথে আছি আমি তাসলিমা তিথি।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।
চলে যাচ্ছি পুরো খবরে। ঈদের পরের দিনও প্রিয়জনের কাছে যেতে রাজধানী ঢাকা ছাড়ছেন মানুষ, তবে সেটি ঈদের আগের অন্যান্য দিনের তুলনায় কিছুটা বেশি। সকাল থেকে সায়দাবাদ ও যাত্রাবাড়িতে দূরপাল্লার বাস কাউন্টারগুলোতে ভিড় দেখা গেছে। পরিবহন সংশ্লিষ্টরা বলছেন, ঈদের আগে এবং চাঁদ রাতেও এত ভিড় দেখা যায়নি। ভোরে যাত্রীর চাপ কম থাকলেও আলো বাড়ার সঙ্গে সঙ্গে তা বাড়তে থাকে। বেড়েছে পরিবহন ভাড়াও। ঈদের আগের দিন যেসব গাড়ির ভাড়া ৩00 থেকে ৩৫০ টাকা ছিল, এখন সেটি বেড়ে সর্বনিম্ন ৫০০ টাকা। গাড়ির হেলপাররা দরজার মুখে দাঁড়িয়ে বলছেন যে যেখানেই নামেন ভাড়া ৫০০ টাকা। যাত্রাবাড়ি, সায়দাবাদ ও ধোলাইপাড় এলাকায় দেখা যায় খুলনা, বরিশাল, পটুয়াখালী, বাগেরহাট, গোপালগঞ্জ, মাদারীপুর ও শরীয়তপুরের যাত্রীদের চাপ বেশি। তবে যাত্রীদের অভিযোগ, ১ থেকে ১.৫ ঘন্টা দাঁড়িয়ে থেকেও গাড়িতে উঠতে পারছেন না। ছোট ছেলে মেয়ে এবং জিনিসপত্র সঙ্গে নিয়ে বাসায় ফিরে যাওয়া মুশকিল। রাজধানীর হাজারীবাগের ঝাউচরের মোড় এলাকার একটি টিনশেড বস্তিতে লাগা আগুন নিয়ন্ত্রণে এসেছে। শুক্রবার দুপুর ১২টার দিকে আগুনের সূত্রপাত হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ৭টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে ১২টা ৪০ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আনে। ফায়ার সার্ভিস সদর দপ্তরের ডিউটি অফিসার রোজিনা আক্তার এসব তথ্য জানান। তিনি বলেন, দুপুর ১২টার দিকে খবর আসে হাজারীবাগের ঝাউচরের মোড় এলাকার টিনশেড একটি বস্তিতে আগুন লেগেছে। খবর পেয়ে ঘটনাস্থলে ৭টি ইউনিট পাঠানো হয়। দুপুর ১২টা ৪০ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। তবে প্রাথমিকভাবে আগুনের কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি।
সুনামগঞ্জের বিভিন্ন হাওরে বৃষ্টির পানিতে তলিয়ে গেছে কৃষকের সোনালী ধান। চোখের সামনে কষ্টের ধান তলিয়ে যাওয়ায় কাঁদছেন কৃষকরা। অনেকে আবার পানির নিচ থেকে আধা পাকা ধান কেটে বাড়ি নিয়ে যাচ্ছেন। তবে এরই মধ্যে প্রায় কোটি টাকার ধান পানিতে তলিয়ে গেছে বলে জানিয়েছে কৃষি বিভাগ। খোঁজ নিয়ে জানা যায়, সুনামগঞ্জের হাওরে হাসছে আধা পাকা সোনালী ধান। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপর কৃষক গোলায় তুলবেন সেই ধান। কিন্তু এই আধা পাকা ধান নিয়েই এখন হাওর পাড়ের কৃষকরা পড়েছেন উভয় সংকটে। কখনো আগাম বন্যার আতঙ্ক, আবার কখনো শিলাবৃষ্টিতে ফসল হানির শঙ্কা। তবে এই শঙ্কার মধ্যে এবার যোগ হয়েছে হাওরের জলাবদ্ধতা। হাওরে জলাবদ্ধতার কারণে এখন পর্যন্ত ৬০ হেক্টর বড় ফসল পানির নিচে তলিয়ে গেছে। তাই নিরুপায় হয়ে সময়ের আগেই সেই আধা পাকা ধান কেটে ঘরে তুলছেন কৃষকরা। একদিন পরেই বাংলা নববর্ষ। ঈদ ও নববর্ষ এই দুই উৎসব ঘিরে রাজধানীর বাজারগুলোতে ইলিশের চাহিদা এবং দাম উভয়ই বেড়েছে। বর্তমানে ইলিশ ধরা পড়ছে কম, বাজারে সরবরাহ কমেছে, খুচরা বাজারে ইলিশের দাম বাড়তি। এছাড়া কেজিতে ১০ টাকা বেড়েছে ব্রয়লার মুরগির দাম। ঈদের দ্বিতীয় দিন শুক্রবার সকালে মিরপুরের বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে জাটকা ও ১ কেজির কম ইলিশ বিক্রি হচ্ছে। বড় ইলিশ নেই বললেই চলে। প্রতি কেজি জাটকা বিক্রি হচ্ছে ৬৫০ থেকে ৭০০ টাকায়। ৭০০ গ্রাম ইলিশ ১২০০ থেকে ১৩০০ টাকা আর ১০০০ টাকায় মিলছে ৫৫০ থেকে ৬০০ গ্রাম ইলিশ। ছোট চিংড়ি প্রতি কেজি ৬০০ থেকে ৭০০ টাকায় বিক্রি হচ্ছে। চাঁদ রাতে ২৫০ টাকা দরে ব্রয়লার মুরগি বিক্রি হলেও একদিনের ব্যবধানে কেজিতে ১০ টাকা বেড়েছে এর দাম।
ফাংশনালিটি ও নান্দনিকতার পারফেক্ট কম্বিনেশন। সায়েন্টিফিক নজল ও ব্রাস বার্নার ক্যাপ 50,000 বার অটো ইগনিশন, 25% পর্যন্ত গ্যাস সাশ্রয়ী। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।
সদরঘাটে দুর্ঘটনায় ৫ জনের প্রাণহানির ঘটনায় মামলা হয়েছে। দুই লঞ্চের ৪ মাস্টার ও ১ ম্যানেজারকে মামলায় আসামি করা হয়েছে। অবহেলা ও বেপরোয়া গতিতে লঞ্চ চালানোর অভিযোগ আনা হয়েছে। এ ঘটনায় ৫ জনকে গ্রেফতার দেখানো হয়েছে। শুক্রবার নৌ পুলিশের ঢাকা জেলার পুলিশ সুপার গৌতম কুমার বিশ্বাস মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, দক্ষিণ কেরানীগঞ্জ থানায় বৃহস্পতিবার দিনগত মধ্যরাতে ঢাকা নদী বন্দরের যুগ্ম পরিচালক ইসমাইল হোসেন বাদী হয়ে মামলা করেন। মামলায় ৫ জনকে আসামি করা হয়েছে। জানাবো আন্তর্জাতিক সংবাদ।
গোয়েন্দা তথ্যের বরাত দিয়ে মার্কিন এক কর্মকর্তা বলেছেন, আগামী ২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যে ইসরায়েলের মাটিতে সরাসরি হামলা করতে পারে ইরান। মার্কিন সূত্রের বরাত দিয়ে ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, দক্ষিণ অথবা উত্তর ইসরায়েলে ইরানের সম্ভাব্য হামলা মোকাবেলায় প্রস্তুতি নিচ্ছে তেল আবিব। তবে অন্য একটি সূত্রের বরাত দিয়ে বলা হয়েছে, তেহরান এখনও এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। সম্প্রতি সিরিয়ায় ইরানের কনসুলেট ভবনে হামলা চালিয়ে ইরানের জেনারেল সহ বেশ কয়েকজনকে হত্যা করে ইসরায়েল। এরপর ধারাবাহিকভাবে প্রতিশোধের হুমকি দিচ্ছেন ইরানের শীর্ষ নেতারা। বলা হচ্ছে, এবার সরাসরি ইসরায়েলের ভূখণ্ডে হামলার প্রস্তুতি নিচ্ছে তেহরান। এর আগে পশ্চিমা গণমাধ্যমের প্রতিবেদনগুলোতে দাবি করা হয়, সরাসরি ইসরায়েল অথবা ইসরায়েলের স্বার্থ রয়েছে এমন স্থাপনায় ইরানের হামলা আসন্ন। ইরানের হামলার শঙ্কায় ইসরায়েলে কর্মরত নিজ দেশের নাগরিকদের উপর ভ্রমণ সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের দূতাবাস জানায়, অধিকতর সতর্কতার অংশ হিসেবে দূতাবাস কর্মীদের জেরুজালেমের বাইরে যেতে নিষেধ করা হয়েছে। ১১ দিন আগে সিরিয়ায় ইরানি কনসুলেটে হামলা চালায় ইসরায়েল। ওই হামলায় ১৩ জন নিহত হন। ইরানের প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছে। যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী লর্ড ক্যামেরন ইরানি পররাষ্ট্রমন্ত্রীকে ফোন করে বিষয়টিকে আর বেশি দূর গড়াতে না দেওয়ার আহ্বান জানিয়েছেন। ইসরায়েল অবশ্য কনসুলেটে হামলার দায় স্বীকার করেনি, কিন্তু ব্যাপকভাবে ধারণা করা হচ্ছে তারাই এর নেপথ্যে ছিল। কনসুলেটে হামলায় বেশ কয়েকজন সামরিক কর্মকর্তা প্রাণ হারান। তাদের মধ্যে কুদস ফোর্সের একজন সিনিয়র কমান্ডার ছিলেন। সিরিয়া ও লেবাননে বাহিনীর কার্যক্রম দেখভাল করতেন তিনি। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন বিকেল ৫টার দেশজুড়ে সংবাদ। দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।